অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন যে একটি সিম কার্ড, একটি মোবাইলের সিম কার্ড কিন্তু আপনাদের জীবনকে ধ্বংস করে দিতে পারে, জীবনকে নষ্ট করে দিতে পারে, আপনার জীবনের সমস্ত সুখ শান্তি সব কিছু ছিনিয়ে নিতে পারে। তো আপনারা হয়তো বা ভাবছেন যে কিভাবে, তো সেটি নিয়েই মূলত আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বিষয়টি জানতে পারবেন এবং সাথে সাথে আরও জানতে পারবেন যে কিভাবে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, মনে করুন যে আপনার nid card দিয়ে আপনি একটি মোবাইলের সিম কিনেছেন। তো সিম কেনার কিছুদিন পরে সেই সিম কার্ডটি আপনার কাছ থেকে হারিয়ে গেল। হারিয়ে যাওয়ার পরে কোনো একটি খারাপ লোকের হাতে সেই সিমটি পড়লো। পড়ার পরে সেই খারাপ লোকটি সেই সিম কার্ডটি দিয়ে একটি অকারেন্স করলো। তো অকারেন্স করার পরে তো যখন পুলিশি কেস হবে তখন স্বভাবতই সেই নাম্বারটি ট্র্যাকিং করা হবে। সেই নাম্বারটি ট্র্যাকিং করা হলে যেহেতু আপনার nid কার্ড দিয়ে ওই সিমটি কেনা, তাই স্বভাবতই আপনি কিন্তু দায়ী হবেন এবং আপনার নামে কেস হতে পারে, মামলা হতে পারে, বিভিন্ন রকম কিছু হতে পারে, যেহেতু সিমটি আপনার ছিল, যদিও আপনি সেটি করেন নাই। তো এটি থেকে বাঁচতে হলে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হলো যে আপনাদের nid কার্ড দিয়ে কেনা একটি সিম যেটি এখন আপনি বর্তমানে ব্যবহার করছেন, সেই সিমটিকে যে কোনো একটি মোবাইলে প্রবেশ করাতে হবে। তো মোবাইলে প্রবেশ করানোর পরে বন্ধুরা আপনাদের মোবাইলের ডায়াল অপশনে চলে যেতে হবে। এখান থেকে ডায়াল করতে হবে star one six zero zero one hash. এটি ডায়াল ডায়াল করার পরে এরকম একটি অপশন আসবে যেখানে লেখা থাকবে to know your biometric registered numbers, dial last four digits of your N I D and press send. তো আপনার nid কার্ডের লাস্টের যে চারটি ডিজিট, সে চারটি ডিজিট কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে আমার nid কার্ডের লাস্টের চার ডিজিট বসিয়ে সেন্ডে ক্লিক করি। পরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের মোবাইলে একটি এস এম এস চলে আসবে। তো এস এম এসটি চলে আসছে। এই এস এম এসটি চলে আসার পরে আমরা ওই এস এম এসে দেখতে পাচ্ছি যে আমার nid কার্ড দিয়ে যতগুলো নাম্বার রেজিস্টার্ড করা রয়েছে সেই নাম্বারগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। টোটাল নাম্বারগুলো কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবং ওই নাম্বারের লাস্টের তিন ডিজিট দেখাচ্ছে। আর নাম্বারটি গ্রামীণ ফোনের নাকি বাংলা লিঙ্কের নাকি টেলিটকের নাকি রবির নাকি এয়ারটেলের, সেগুলিও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো আপনি কি করবেন, আপনি এখান থেকে নাম্বারগুলো দেখে চেনার চেষ্টা করবেন। যদি মনে করেন এই নাম্বারটি আমার কাছে নাই বা এই নাম্বারটি আমি ব্যবহার করি না বা নাম্বারটি আমার হারিয়ে গেছে বা নাম্বারটি আমি চিনতে পারছি না, কি করবেন, আপনার nid কার্ডটি নেবেন। nid কার্ডটি নেওয়ার পরে nid কার্ড সহ আপনি যে মোবাইল ফোন অপারেটরের সিমটি আপনি চিনতে পারছেন না সেই কোম্পানির কাস্টমার সার্ভিসে চলে যাবেন। কাস্টমার সার্ভিসে চলে যাওয়ার পরে তাদের সাথে আলাপ করবেন এবং খুব সহজেই কিন্তু আপনার nid কার্ড থেকে ওই নাম্বারটিকে আপনি বাদ দিতে পারবেন। আর বাদ দেওয়ার পরে ওই নাম্বারটি নিয়ে যদি কোনো অকারেন্স করা হয় তাহলে কিন্তু তার জন্য আপনি দায়ী থাকবেন না। তো এভাবেই কিন্তু আপনারা বড় ধরনের বিপদ থেকে বেঁচে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশা। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।